সোশ্যাল মিডিয়ায় বডি শেমিং, ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করেন ক্রিকেটের 22 গজের মহারাজা সৌরভ গঙ্গোপাধ্যায়ের পত্নী নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। ঠাকুরপুকুর থানা সেই অভিযোগের ভিত্তিতেই এফআইআর লিপিবদ্ধ করে শুক্রবার সাইবার ক্রাইম শাখার অফিসারদের দিয়ে তদন্ত শুরু করল। ফেসবুকে একটি পেজে তার নাচ নিয়ে কথা বলতে গিয়ে কদর্য ভাষায় আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ। শেষ পর্যন্ত পুলিশের দ্বারস্থ হয়েছেন ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। পুলিশ অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। তদন্তে নেমে ঠাকুরপুকুর থানা জানতে পেরেছে, ডোনা গঙ্গোপাধ্যায় কলকাতা চলচ্চিত্র উৎসবে যে নৃত্যানুষ্ঠান করেছিলেন, তাকে ঘিরেই সোশ্যাল মাধ্যমে কুমন্তব্য করা হয়েছে। অত্যন্ত দক্ষতার সঙ্গে নৃত্য অভ্যাস ও অনুষ্ঠান করে চলেছেন গত 45 বছর ধরে প্রখ্যাত নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। তাই নিজস্ব একটি নাচের প্রশিক্ষণশালাও আছে তার। গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি অনুষ্ঠান করেছেন। ওড়িশি নৃত্যের অনুষ্ঠানেও তিনি যথেষ্টই প্রশংসা কুড়িয়েছেন। পুলিশের কাছে ডোনা গঙ্গোপাধ্যায়ের অভিযোগ, ফেসবুক পেজের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় তার বডি শেমিংয়ের পাশাপাশি বিভিন্ন শব্দ প্রয়োগ করে তাকে অপমান করা হয়েছে। একজন নৃত্যশিল্পী হিসেবে এতে তার সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে। সোশ্যাল মাধ্যমে প্রকাশ্যে কুরুচিকর মন্তব্য করে একজন শিল্পী হিসেবে তাকে সমাজে ছোট করা হয়েছে। বডি শেমিংয়ের বিষয়ে যেসব মন্তব্য করা হয়েছে তা একজন মহিলার পক্ষে সমাজে যথেষ্ট অপমানজনক। অনলাইনে তাকে রীতিমতো হেনস্থা ও অপমানিত করা হয়েছে। এই অভিযোগ জানিয়ে তিনি লিখিতভাবে জানিয়েছেন ঠাকুরপুকুর থানায়। এই অভিযোগের সঙ্গে ডোনা গঙ্গোপাধ্যায়ের যে ফেসবুক পেজের পোস্ট, তাকেও অপমান করা হয়েছে। সেই ফেসবুক পেজের পোস্টের স্ক্রিনশটও পুলিশের হাতে তুলে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, তদন্তে নেমে পুলিশ একটি মোবাইল নাম্বারও উদ্ধার করেছে ইতিমধ্যেই। এবার সেই মোবাইল ফোনের সূত্র ধরে শুক্রবার দুপুর 3টে থেকে সাইবার ক্রাইম শাখা তদন্তে নেমে যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত তাদের চিহ্নিতকরণের কাজ শুরু করল। খুব শীঘ্রই তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে।